আসসালামু আলাইকুম। আজকে মিরপুর থেকে উত্তরায় চলে যাব চাচার বাসায়, যার কারণে মেট্রোর টিকিট কেটে নিলাম। এখন এই যে আমাদের ট্রেন চলে আসলো। এটি আমাদের ট্রেন না, এটি অপোজিটের ট্রেন। আমাদের ট্রেনটা এবার আসলো, যেটা এখন দেখতে পাচ্ছেন। এই ট্রেনে আমরা উঠবো। তো যাত্রাকালীন ভিডিওটি দেখাইনি। তো ট্রেন থেকে নেমে এটা হচ্ছে Uttara South বা Uttara দক্ষিণ, এইটার জায়গা মানে স্টেশন থেকে নেমেই এত সুন্দর মনে হচ্ছে যে আপনার মিলিটারি এলাকা বা ক্যান্টনমেন্ট এলাকা এরকম। নদী ঘাট অনেক কিছু আছে, একদম পুরো গ্রামের মতো ভিউ। আর যেখানে আমার চাচার বাসা সেখানে তো আরো পুরো গ্রাম, এখানে তো শহরের একটা ফিল আছে। ঠিক এইখানেই আমরা এখন নিচে নেমে একটি রিক্সা ধরবো, তারপরে চাচার বাসা পর্যন্ত যাব। আমরা কাজীপাড়া থেকে মেট্রো রেলে উঠছিলাম এবং Uttara সাউথে গিয়ে নামি, যার ভাড়া হচ্ছে প্রতিজন 30 টাকা। তো এখানে অনেকক্ষণ ভিউ নিচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ আসলে এই জায়গাটা অপূর্ব সুন্দর। মানে আমি অবাক হয়ে গেছি, কোথায় আমাদের মিরপুর আর কোথায় Uttara দক্ষিণ। Uttara নর্থেও আমি গেছি, বা Uttara উত্তর যেটা বলেন আপনারা, সেখানেও এত সুন্দর না, কিন্তু এই Uttara South ভাই এত সুন্দর যে মনে চাচ্ছিল যে এইখানে আমি রাস্তায় বসে থাকি 1-2 ঘন্টা, এরকম লাগতেছিল। কিন্তু রোদ ছিল প্রচুর। এখন আমরা রিক্সা ধরতেছিলাম, তার ফাঁকে আমি ছাগল দেখলাম দুইটা, তার ভিউ নিয়ে নিলাম। আশেপাশে সামনে রিক্সা আছে, আমি একটু নিচে নেমে ভিউ নিচ্ছি এগুলার, যা খুবই ভালো লাগছিল। এরপরে আমরা রিক্সায় উঠে গেলাম, রিক্সা দিয়ে সামনে আগাচ্ছি। এখন আর বেশি কথা বলবো না, জাস্ট আপনারা একটি সুন্দর সং এর মাধ্যমে রাস্তার ভিউগুলো উপভোগ করেন। এখন আমরা চাচার বাসার বেলকনিতে, এখান থেকে ভিউটা এত সুন্দর লাগতেছিল, কারণ সামনে কোনো বিল্ডিং নেই, নিচে একদম ঘাস, পানি, কচুরিপানা যেটা বলি আমরা। তো অনেক মজা লাগতেছিল, বাতাস একদম ডাইরেক্ট শরীর আসতেছিল। আর বেলকনিটা অনেক সুন্দরভাবে সাজানো, ফুল গাছ, অনেক কিছু গাছ ছিল। এখানে আবার নাস্তা রেডি করছে, সকালের নাস্তা। আমরা সকাল সকাল আসছিলাম, চা সিঙ্গারা নিয়ে আসছে। এটা আমার চাচাতো ভাই। তারপরে এইদিকে আবার চাচি দুপুরের রান্না রেডি করতেছে।
তারপরে আমরা চলে আসলাম ছাদে। ছাদের থেকে ভিউ মাশাআল্লাহ এত সুন্দর ছিল, মনে হচ্ছিল না বাংলাদেশ, কারণ আমরা মিরপুরে থেকে অভ্যস্ত, তাই এত সুন্দর ভিউ মিরপুরে পাওয়া যায় না ওরকম। আবার উপরতে দেখতে পাচ্ছেন প্লেন উড়ে যাচ্ছে, কারণ সামনে এয়ারপোর্ট। আমরা প্রায় অনেকগুলো প্লেন দেখেছিলাম, ভিডিওতে হয়তোবা সবগুলো দেখাতে পারছি না। এই যে আমাদের দুপুরের খাবার রেডি। খাবারের মেনুতে ছিল রোস্ট, পোলাও, শসা, লেবু, তারপরে ডিমের কোরমা, এটি টিকিয়া ছিল, তারপরে কোল্ড ড্রিঙ্কস হিসেবে 7 আপ ছিল, যদিও এটা 7 আপ বললে ভুল হবে, এটা প্রাণ আপ, এবং মোজো ছিল। রোস্ট, ডিমের কোরমা, টিকিয়া, পোলাও সবই অনেক মজা হয়েছিল, খুবই সুস্বাদু লাগছিল খেতে, টেস্টটা খুবই সুন্দর ছিল। আজকের এই মিনি vlog এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।